দেখুন, যদি আপনি ভীষণ আর্থিক কষ্টে ভুগছেন, অর্থাৎ আপনি অর্থ কিভাবে রোজগার করবেন তার কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না, না ব্যবসা না চাকরি, কোন দিকে যাবেন কি করবেন, আপনি দিশেহারা হয়ে পড়েছেন ক্রমাগত। যদি আপনি এরকম ধরনের সমস্যার মধ্যে দিয়ে পাস করছেন তাহলে রূপ চতুর্দশী অর্থাৎ নরক চতুর্দশীর দিন থেকে লাগাতার তেতাল্লিশ দিন স্নানের জলে সামান্য আমলকির রস মিশ্রণ করে স্নান করুন। এমনটি প্রতিদিন করুন। এক্ষেত্রে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, দেখুন আপনাদের একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, কোনো কিছু পেতে গেলে সামান্য ত্যাগ আপনাকে অনেক বেশি লাভ এনে দিতে পারে। তাই এই সামান্য প্রচেষ্টা আপনি করুন, ভীষণ ভালো ফল পাবেন। তাই আপনারা রূপ চতুর্দশীর দিন থেকে তেতাল্লিশ দিন পর্যন্ত প্রত্যেক দিন সূর্য উদয়ের পূর্বে স্নান করবেন আমলকির রস দ্বারা। প্রত্যেক দিন আমলকির রস সামান্য পরিমাণ মিশ্রণ করে সেই জলের মধ্যে সেই জল দ্বারা স্নান করুন। এবং স্নান সেরেই আপনারা কি করবেন, স্নান সম্পন্ন হয়ে গেলে আপনারা সামান্য কাঁচা দুধ নিয়ে নেবেন, একটি পাত্রের মধ্যে নিয়ে নিলেন, পেতলের বাটিতে হতে পারে, পেতলের ঘটিতে হতে পারে, সামান্য কাঁচা দুধ নিয়ে নিন, তার মধ্যে সামান্য এক চিমটি চিনি মিশ্রণ করে আপনারা নিকটবর্তী কোনো অশ্বত্থ বৃক্ষ অর্থাৎ অশ্বত্থ গাছের তলায় চলে যান, গিয়ে অশ্বত্থ বৃক্ষের গোড়ায় সেই দুধ অর্পণ করুন এবং অর্পণ করার পর আপনি অশ্বত্থ বৃক্ষকে স্পর্শ করুন, পূর্ব দিকে মুখ করে দাঁড়ান এবং আপনি আপনার অর্থনৈতিক কর্মজীবনের মনস্কামনা যা আছে সেটা বলুন। তাহলে আপনি দেখবেন তেতাল্লিশ দিন পর থেকেই আপনার জীবনে নতুন মন নিতে শুরু করেছে। এই প্রক্রিয়া তেতাল্লিশ দিন অবশ্যই করুন। এই বিশেষ তিথি, এই বিশেষ সময়কে কাজে লাগান। বহু উপাচার আছে, বহু টোটকা আছে, আমি আপনাদেরকে দিয়ে দিই। আপনাদের যেটা মনে হয়, যেটা আপনাদের প্রয়োজন আছে, আপনারা সেগুলো করুন, ভীষণ ভালো থাকতে পারবেন।